সুপ্রভাত, Ritam বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আর এই মুহূর্তে দিনের বাছাই করা গুরুত্বপূর্ণ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি বিনোদ। চোখ রাখবো খবরে। শেষ পর্যন্ত প্রতীক্ষার অবসান, আর্থিক দুর্নীতি মামলায় গ্রেফতার হলেন rgkar হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ sandip ghosh। অবশেষে আর্থিক দুর্নীতি মামলায় সিবিআই হাতে গ্রেফতার হন sandip ghosh। এই খবর পেতে উচ্ছ্বাসে ফেটে পড়লেন জুনিয়র চিকিৎসকরা। বাবুঘাট এলাকার বাজে কদমতলা ঘাটে সোমবার ভোর রাতে চলল গুলি, আর সেই গুলিতে আহত হয়েছেন একজন লরি চালক। এই গুলিকাণ্ডে দুজনকে গ্রেফতার করেছে পুলিশ, তবে মূল অভিযুক্ত পলাতক। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ফোঁস করতে, এই মন্তব্য করে তৃণমূলের এক স্থানীয় নেতা অতীশ সরকার প্রকাশ্য সভায় হুঁশিয়ারি দিলেন। আর সেই ভাষণের ভিডিও সোমবার এক্স হ্যান্ডেলে যুক্ত করেছেন বিজেপির পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। সোমবার সকালে কর্ণাটকের আতশবাজির গোদামে ভয়াবহ অগ্নিকাণ্ড। জানা গেছে কর্ণাটকের তুমাকুরুতে আগুন লাগে একটি আতশবাজির গোদামে। আগুনের ভয়াবহতা ছিল তীব্র। উত্তরপ্রদেশের মথুরায় গাড়ি থেকে উদ্ধার হল এক ব্যবসায়ী নিথর দেহ। রবিবার সন্ধ্যায় মথুরায় জয়পুর বড়ালি হাইওয়ের কাছে এক ব্যবসায়ীকে তার গাড়িতে মৃত অবস্থায় পাওয়া যায়। কাশ্মীরে ফের সন্ত্রাসবাদী হামলা। এবার জম্মু সুনজওয়ান সেনাঘাঁটিতে জঙ্গিদের গুলিতে আহত হচ্ছেন এক সেনা জওয়ান। সোমবার সুনজওয়ান মিলিটারি স্টেশনের বাইরে থেকে সন্ত্রাসবাদীরা গুলি চালালে এক জওয়ান আহত হন। জম্মু কাশ্মীরের রিয়াসি জেলায় বৈষ্ণবদেবী মন্দিরে নতুন যাত্রা পথে ভূমিধসে প্রাণ হারালেন দুই মহিলা তীর্থযাত্রী। এছাড়াও এক তরুণী আহত হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 3 থেকে 4 সেপ্টেম্বর সুলতান হাজি হাসান আল বলকিয়ার আমন্ত্রণে ব্রুনাই দারুসালাম সফরে যাচ্ছেন। এটি হবে কোনো ভারতীয় প্রধানমন্ত্রীর ব্রুনাইয়ে প্রথম দ্বিপাক্ষিক সফর। এরপর প্রধানমন্ত্রী যাবেন সিঙ্গাপুরে। মাত্র 39 বয়সে পৃথিবীর মায়া ত্যাগ করলেন আইভরি কোস্টের সুলেমেন বাম্বা। আইভরি কোস্টের হয়ে 46টি ম্যাচ খেলেছেন বাম্বা। ইংল্যান্ডের club Cardiff City, Leeds United ও লেস্টার সিটির হয়ে খেলেছেন। উইমেন্স সাফ চ্যাম্পিয়নশিপে সূচি প্রকাশ করল দক্ষিণ এশিয়ার ফুটবল নিয়ন্ত্রক সংস্থা সাফ। আগামী 17 অক্টোবর থেকে নেপালের কাঠমান্ডুতে হবে মেয়েদের সাফ চ্যাম্পিয়নশিপ। প্যারিস প্যারালিম্পিক্সে আবারও পদক জিতলেন উত্তরপ্রদেশের কন্যা প্রীতি পাল। 100 মিটারের পর 200 মিটার দৌড়েও ব্রোঞ্জ পেলেন তিনি। এর ফলে প্যারিসের প্যারালিম্পিক্সে দুটি পদক পেলেন তিনি। এবার স্বামী কাঞ্চন মল্লিকের হয়ে রুখে দাঁড়ালেন শ্রীময়ী চট্টরাজ। আন্দোলনের নামে গুন্ডামি চলছে বলে দাবি করলেন শ্রীময়ী। পাশাপাশি কাঞ্চনকে তোপ দাগার দায়ে অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তীকেও পাল্টা জবাব দিলেন তিনি। বিতর্কিত মন্তব্যের জেরে বাতিল হলো কাঞ্চনের নাটকের শো। জানুয়ারি মাসে শিলিগুড়িতে চেতনা নাট্য দলের সঙ্গে মাগন রাজার পালা নাটকে অভিনয় করার কথা ছিল কাঞ্চনের, কিন্তু বিতর্কিত মন্তব্যের জেরে সেই নাটকের শো বাতিল করলেন উদ্যোক্তারা। rgkar কাণ্ডের প্রতিবাদে উত্তাল গোটা দেশ। আর সেই নৃশংস হত্যাকাণ্ডের প্রতিক্রিয়া জানাতে গিয়ে দিন কয়েক আগে বাঙালি হিসেবে মাথা নিচু হয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছিলেন মিঠুন চক্রবর্তী। তবে এবার বাংলার প্রতিবাদী সত্তা দেখে খুশি অভিনেতা। rgkar ইস্যুতে যেভাবে গোটা বাংলা প্রতিবাদে রাজপথে নেমে এসেছে তা দেখে মিঠুন চক্রবর্তীর মন্তব্য, এই বাংলাকেই আমি দেখতে চেয়েছিলাম, এখন দেখতে পাচ্ছি, খুব আনন্দ হচ্ছে।
আজ তবে এই পর্যন্তই। আরো বিস্তারিত এবং নিত্য নতুন খবরের জন্য অতি অবশ্যই চোখ রাখুন Ritam বাংলার Facebook পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল। আর হ্যাঁ, গুগল প্লে স্টোরে গিয়ে অতি অবশ্যই ডাউনলোড করুন Ritam অ্যাপ।